আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে কোনো গরিব অসহায়, মানে কোনো দরিদ্র, কোনো মানে মানে ভিখারি, মানে তাকে দেখে আপনি একটা কথা, মানে আপনি যদি একটা কথা বলতে পারেন তাহলে আপনার ভাগ্যের চাকা সারা জীবনের জন্য ঘুরে যাবে ইনশাআল্লাহ। মানে যাকে দেখবেন দেখার সাথে সাথে মাত্র এই কথাটা একবার পাঠ করবেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অবাশশিরিল মুমিনিন। অবাশশিরিল মুমিনিন না বললেও চলবে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে আমি আপনার কাছে রাখছি, দেখেন ইনশাআল্লাহুল আজিজ। যে কোনো গরিব ভিখারি দুঃখী আপনি যাকে দেখবেন, মানে আপনার থেকে নিচু লেভেলে যারা হাত পেতে মানুষের কাছে ভিক্ষে চায়, এদের কাছ থেকে আপনি মানে এদের কাছে আপনি এই কথাটা, মানে এদের দেখে এই কথাটা বলবেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ইনশাআল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহ আল্লাহ আপনার তার থেকে ভালো রাখবে, আল্লাহ আপনার উপরে রহম আর করম করবে ইনশাআল্লাহ। ভাই এবারে দেখেন, এবারে আপনাকে বলবো, দেখেন যে আপনি কোনো অসহায় এতিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আনা কাফিলুল ইয়াতামা কাল কাহাফাইনি ফিল জান্নাহ, মানে এতিমের ভরণ পোষণকারী, এতিমকে যে সাহায্য করে, এতিমকে যে ভালোবাসে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম মানে জান্নাতের ভিতরে সেই ব্যক্তি আর আমি রসুলুল্লাহ এতটা কাছাকাছি থাকবো, একটা আঙুল থেকে আর একটা আঙুলের দূরত্ব যতটা, এতটা দূর আমি রসুল তার সঙ্গে থাকবো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আজিম। দেখেন যারা আবার কোরআনে আর একটা আয়াত রয়েছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যারা সাইল মানে যারা সাইল ব্যক্তি, অসহায় ব্যক্তি, যারা মানে অসহায় গরিব আপনার দ্বারে দ্বারে হাত পাতে, আমাকে দুটো টাকা দাও, একটু চাল দাও, আমাকে একটু খাদ্য দাও, এদেরকে খালি হাতে ফিরিও না, এদের হাতে কিছু দাও, যতটা সমর্থ ততটা দাও। আর বারবার করে পাঠ করো, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ভাই, আপনি আপনার কাছে টাকা থাকলে টাকা দেন, যদি ধন সম্পদ চাল ডাল আলু পেঁয়াজ কিছু থাকে সেটা দেন, কিচ্ছু নেই এক গ্লাস পানি খাওয়ান, এক গ্লাস পানি খাইয়ে তাকে আপনার কাছে ডেকে নিয়ে তার নামটা কি, কোথা থেকে আসছে, তার সুখ দুঃখের কিছু কথা শোনেন এবং তাকে কিছু সান্ত্বনামূলক কথা বলেন। রসুল বলছে, আনা কাফিলুল ইয়াতামা কাল কাহাফাইনি ফিল জান্নাহ। টাকা পয়সা দিতে বলিনি, শুধু এখানে বলেছে ভালোবাসার কথা, আন্তরিকতার কথা। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি, দেখেন যে দেখেন ধনী গরিব অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, ধনী গরিব অসহায় সম্মান ইজ্জত সমস্ত কিছু দেওয়ার মালিক আমার আল্লাহ। যাকে গরিব বানিয়েছে আমার আল্লাহ বানিয়েছে, আমাকে আপনাকে আমাদেরকে ধনী বানিয়েছে আমার আল্লাহ বানিয়েছে। যে আল্লাহ ধনী বানাতে পারে ওই আল্লাহ এক সেকেন্ডের মধ্যে আপনাকে গরিব বানিয়ে রাস্তায় থালা ধরিয়ে দাঁড় করিয়ে দিতে পারে। Islamic Amol o Taweez Bangla channel যা সত্য কথা বলে। আজকে সকাল থেকে শুক্রবার চেম্বার বন্ধ, তারপরও 5-6 জন এসছে, তার মধ্যে 3 জনকে বলেছি আপনার কাজ আমি করব না। প্রথম বলছে হুজুর কত টাকা লাগবে? ভাই এমনি তো আমার কাছে খরচ বেশি, প্রচুর পরিমাণ আমার কাছে কাজের খরচ, বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, শত্রু দমন ইত্যাদি সমস্ত কাজের খরচ সবাই গ্যারান্টি দিয়ে করে 5000 টাকা, আর আমি গ্যারান্টি ছাড়া 1% গ্যারান্টি নেই। টাকা দেওয়া মানে মনে কর দিয়ে টাকাটা ঝাড় চলে গেছে, যদি মনে করেন তাহলে তারপরে কাজ করব, তাও আবার গ্যারান্টি নেই। দেখেন আমি আপনাকে বলবো, দেখেন তাহলে অসহায় গরিব এতিম মিসকিনকে দেখে বলবেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ভাই এই দোয়াটা আপনি পাঠ করেন, মাত্র 41 দিন পর পর করেন। ভাই 41 দিন যদি আমি ফকির না পাই, অসহায় না পাই, খুব মানে পেতে হবে না, করতে হবে না। আজকে আপনার মানে মানে ফার্স্ট ডে আপনি শুরু করলেন, তারপরে তার পরের দিন না পেলেন, তার পরের দিন না পেলেন, আপনি 41 দিনের মধ্যে যেখানে ফকির পাবেন সেখানে এটা বলবেন, যেখানে পাবেন না বলবেন না। যদি 41 দিনের মধ্যে আর একটাও ফকির না পান তাও সমস্যা নেই। 41 দিন আপনি এই আমলটা করেন, 41 দিনের মধ্যে এই আমলের মধ্যে থাকেন, ইনশাআল্লাহ 41 দিনের মধ্যে যদি আপনি এই আমলের মধ্যে থাকতে পারেন, খোদা পাকের যদি দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহ আল্লাহ আপনার উপরে অধিক পরিমাণ অর্থ দান করবে, অধিক পরিমাণ আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আপনার উপরে আসবে, আল্লাহর ফারিস্তা দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহুল আজিজ।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ভাই, টোটকা করব না, কোনো মন্ত্র করব না, কিচ্ছু করব না। আমরা ইবাদত করি আমার আল্লাহর, আর ওই আল্লাহর সাহায্য কামনা করি। এ খোদা, আমি তো তোমার ইবাদত করি, তোমাকে তো রব বলে জানি, আমি গুনাহগার ঠিক আছে, কিন্তু তারপরেও তোমার বান্দা, তুমি সাহায্য করবে না? তুমি যদি সাহায্য না করো করবে কে? আয় আল্লাহ তুমি রহম আর করম করো, আয় আল্লাহ তুমি রহম না করলে আর যাবো কোথায়? তোমাকে তো রব, মানে তোমাকে তো রব বলে স্বীকার করি, তোমাকে তো সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করি। তুমি আল্লাহ যেভাবে আমাকে সৃষ্টি করতে পেরেছো, ওই জীবনে ওই মানে আমাকে ওই জীবে তুমি আহার দান করতে পারো। আল্লাহর উপরে এই ইয়াকিন, এই ভরসা, এই তাওয়াক্কুল একটু রেখে দেখেন তো দেখি, ইনশাআল্লাহ আল্লাহ আপনার উপরে 41 দিনের মধ্যে রহম আর করম করে কিনা। ভাই, যারা অ্যাস্ট্রোলজি করে, যারা টোটকা করে, মন্ত্র করে, তন্ত্র করে, আমি কাউকে খারাপ বলছি না, সবাই যে যার জায়গা মতো। আমি আপনাকে নিয়ে শুধুমাত্র বলবো যে হাতের এই দাগটা এরকম থাকবে আর এটা এরকম থাকবে। তাহলে হাতের এই দাগটা যদি এরকম থাকে তাহলে আপনি কোটিপতি হবেন একদম 100%। এখান থেকে এটা এখান থেকে জুড়ে যাবে, গিয়ে এখান থেকে এই আসবে, আর এই দাগটা এখান থেকে সহজ থাকবে, তাহলে আপনি খুব দ্রুত কোটিপতি হয়ে যাবেন। ও ভাই, ভবিষ্যৎ পৃথিবীতে কেউ জানতে পারে না, কারোর ক্ষমতা নেই, কেউ বলতে পারবেও না, মিথ্যে কথা, মিথ্যে কথা। এখন আমার ধারণা হয়, যাদের ধারণা হয় ভালো তারা অবশ্যই করুক, আমি অবশ্যই বলবো। আমার কাছে Islamic Amol o Taweez Bangla চ্যানেলের সর্বোপরি সর্বশেষ কথা, সব সত্যগুলো আগে করে আসেন, করে আসার পরে যেখানে দেখবেন আর হচ্ছে না, ফেসে গিয়েছি, আর হবে না, তারপরে আমার এই কাজটা ওখান থেকে নিয়ে আপনি শুরু করেন। দেখেন তো দেখি খোদা পাকের রহম আর করম আপনার উপরে হয় কিনা। আমার কাজ বিশ্বাস করতে হবে না তো। প্রত্যেকে বলে যে কাজ বিশ্বাস করে করেন, মন দিয়ে করেন, না, আমি এরকম বলবো না। আমি শুধু বলবো 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন। আর রাত্রে ঘুমের মধ্যে আপনি একটু চিন্তা করবেন, আল্লাহ আমি ভালো তো? আপনি আপনাকে প্রশ্ন করেন, যদি মনে হয় হ্যাঁ আমি ভালো, তাহলে আপনি কাজ করেন, যদি না মনে হয় তাহলে করবেন না। কারণ আপনি ভালো না খারাপ, আমি ভালো না খারাপ, এটা আমার থেকে ভালো আর পৃথিবীর কেউ জানে না। আমি মানুষের কাছে ভালো সাজতে পারি, আল্লাহ মানে আল্লাহর শাহী দরবারে আমি আমার কাছে কতটা ভালো হতে পেরেছি, এটাই আমার কাছে মূল লক্ষণীয়। আমি যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন তাহলে কে গালাগালি করলো, কে কি করলো, কে কি বললো, আমার দেখার কোনো সাবজেক্ট নয়। আমি সাহায্য চাই, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এ খোদা আমি তোমার ইবাদত করি আর তোমার সাহায্য চাই। কমেন্ট বক্সে লিখবেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আজকের আলোচনা দীর্ঘায়ু করব না, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।